আয় আল্লাহ, তাকায় দেখো আল্লাহ, আয় আল্লাহ, এই মজলিসে যারা বসে আছে রে আল্লাহ, আয় আল্লাহ, অনেকের মা নাই, অনেকের আল্লাহ বাবা নাই। আয় আল্লাহ, যেই মা রাতের পর রাত আমার জন্য জাগ্রত ছিল, কত কষ্ট করেছে আমার মা। আয় আল্লাহ, আমার মা নিজে ভালোটা না খাইয়া আমার জন্য রেখে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আমার মা ঈদের দিন ভালো একটা পোশাক পরে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, ওই মা টাকার কষ্ট, খাওয়ার কষ্ট করেছে, আমার চেহারার দিকে তাকাইয়া আমার মা কত কষ্ট করেছে। ও দয়ার মালিক, আল্লাহ, জানি না আল্লাহ কারা ওই জনম দুঃখিনী মা হারায় ফেলছে, বাবা হারায় ফেলছে। আল্লাহ, ওই আব্বা আম্মারে মাফ করে দিও। আল্লাহ, ওই মা বাবারে কবরে কাঁদাইও না, ওই মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। ও দয়াল আলী ওয়া আসহাবি আজমাইন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ, তাকায় দেখো রে আল্লাহ, তোমার নবীর আশিক রাসূলগুলোর দিকে তাকায় দেখো আল্লাহ। আল্লাহ, যারা রাত দিন তোমার নবীর মহব্বতে আয় আল্লাহ রাজপথের স্লোগান, মাওলা তোমার নবীর ভালোবাসায় কত পেরেশান। আল্লাহ, এই ছেলেগুলোর দিকে তাকায় দেখো। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা প্রত্যেকটা ছেলেকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই রাজনগর এলাকার প্রতিটা যুবককে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, হাসরের ময়দানে নবীর খাঁটি আশিক রাসূলের খাতায় উঠাইয়া আয় আল্লাহ একসাথে নবীর সাথে জান্নাত নসিব করে দিও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ওহে মালিক রব্বানা, মাফ করে দেন ওহে মালিক রব্বানা। আয় আল্লাহ, তাকায় দেখো আল্লাহ, আয় আল্লাহ, এই মজলিসে যারা বসে আছে রে আল্লাহ, আয় আল্লাহ, অনেকের মা নাই, অনেকের আল্লাহ বাবা নাই। আয় আল্লাহ, যেই মা রাতের পর রাত আমার জন্য জাগ্রত ছিল, কত কষ্ট করেছে আমার মা। আয় আল্লাহ, আমার মা নিজে ভালোটা না খাইয়া আমার জন্য রেখে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আমার মা ঈদের দিন ভালো একটা পোশাক পরে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, ওই মা থাকার কষ্ট, খাওয়ার কষ্ট করেছে, আমার চেহারার দিকে তাকাইয়া আমার মা কত কষ্ট করেছে। ও দয়ার মালিক, আল্লাহ, জানি না আল্লাহ কারা ওই জনম দুঃখিনী মা হারায় ফেলছে, বাবা হারায় ফেলছে। আল্লাহ, ওই আব্বা আম্মারে মাফ করে দিও আল্লাহ।
ওই মা বাবারে কবরে কাঁদাইও না, ওই মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ আমাদের সবাইরে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, এক যুবক ইন্তেকাল করেছে, আল্লাহ যুবকটারে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার প্রবাস ভাইগুলো প্রবাসে থাকিয়া মাওলা কত কষ্ট করে সকালে কাজে যায়, রাতের বেলায় কাজ থেকে ফিরে, ঘরে ফিরিয়া ছেলেও দেখে না, মেয়েও দেখে না, স্ত্রী সন্তান পরিবার মা বাবা কাউরে দেখে না, খাবারটা রান্না করার ব্যবস্থা নাই। আল্লাহ, নিজে মাঝে মধ্যে পাকায়, মাঝে মধ্যে খাইতেও পারে না, ঘুমাইয়া যায়। সকালবেলা আবার কাজে যেতে হবে, না হয় মাস শেষে বেতন পাঠাইতে পারবে না। ও দয়ার মালিক, আয় আল্লাহ, ওই প্রবাস ভাইগুলোরে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই পঞ্চগড় এই এলাকায়, রাজনগর এলাকায় আয় আল্লাহ তোমার খাস রহমত আর বরকত নাজিল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাওলা তোমার নেককার বান্দা, আয় আল্লাহ হযরত মাওলানা আকবর বিন জাফর সাহেব, আয় আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করো আল্লাহ। সেই নোয়াখালী থেকে আসিয়া এই দেশে খেদমত করতেছে, আয় আল্লাহ হযরতের হিম্মত আরো বাড়া দাও। আয় আল্লাহ হযরতের মাদ্রাসাগুলো কবুল করে দাও। আয় আল্লাহ, কলিজার টুকরা যুবক, আয় আল্লাহ আমার একটা যুবক রে খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, যুবকেরা কে কোন নিয়তে হাত তুলেছে, অনেকে দেশের বাহিরে যাবে, আল্লাহ যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, যারা যেই পেরেশানিতে আছে সবার পেরেশানিগুলো দূর করে দাও। আয় আল্লাহ, কত আলেম ওলামা নিয়ে হাত তুলেছে, কত হাফেজ নিয়ে হাত তুলেছে, কত ছাত্র, কত সাদা দাড়িওয়ালা। ইন্নাল্লাহ তাআলা লা ইয়াস্তাহি লিযি শাইবাতিল মুমিন, সাদা দাড়িওয়ালা মুমিন হাত তুললে ফিরায় দিতে লজ্জা পাও। আয় আল্লাহ, আমি সব চাইতে ভালো, আমি সব চাইতে গুনাহগার। আয় আল্লাহ, কারে ভালো লাগে মালিক, এত শীতের রাতে আল্লাহ মনে হয় যেন সারা বাংলাদেশে বয়ান করি, এত বড় পড়তে দেখি না আল্লাহ। আল্লাহ, এরপরও কোরআনের কেমন পাগল, একটা মানুষ ওই কোরআনের ভালোবাসায় নবীর ভালোবাসায় ওঠে না রে আল্লাহ। এদেরকে কি করে তুমি খালি হাতে ফেরত দিবা? আল্লাহ, এদেরকে বিদায় দেওয়ার মতো কিছুই না। আয় আল্লাহ, তুমি আল্লাহ জান্নাত দিও, সবার জীবনটা সুন্দর করে দিও। আয় আল্লাহ, যত মানুষ কবরে চলে গেছে এলাকা সবাই রে মাফ করে দাও আল্লাহ। যারা হায়াতে আছে সবাইকে বরকত দাও। আয় আল্লাহ, এক ভাই গোটা প্যান্ডেলের টাকা দিয়েছে, ভাইটারে আল্লাহ কবুল করো আল্লাহ। মেধা দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া, টাকা পয়সা দিয়া যারা যেইভাবে গোটা মাহফিলের ব্যবস্থাপনা করেছে, আল্লাহ একটা লোককেও খালি হাতে ফেরত দিও না। জানি না রে আল্লাহ কখন আমার ঘরের দুয়ার ওই মরণের পালকি হাজির, আমার আদরের সন্তান, আমার আদরের বিবি, কাফনের কাপড় দিয়া প্যাকেট বানায়া অন্ধকার কবরে পাঠায়া দেয়। যখন ডাক দিবা নামাজের সাজদায় দিও, কোরআন তেলাওয়াতে রমাজানে, লাইলাতুল বারাতে কদরে জুমার দিনে দিও, আর জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।